আজ বৃষ্টি ঝড়, আল্লাহর রহমত। রাস্তা ডুবে যাচ্ছে, কত বৃষ্টি, বন্যা হয়ে গেছে, রাস্তার অবস্থা খুবই খারাপ। সব কেমন যেন হয়ে গেছে। বাসার সামনে কত পানি জমে গেছে। চারিদিকে বৃষ্টিতে থমথম। আজকে অনেক বৃষ্টি নামতেছে। আমরা বৃষ্টির সময় আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ বাংলাদেশকে ভালো রাখুক, সুন্দর রাখুক, সবাইকে ভালো রাখুক। আল্লাহ আমাদের বাংলাদেশ থেকে দুঃখ, দুর্দশা, হতাশা এগুলো কাটিয়ে নিন। হে আল্লাহ, বাংলাদেশকে সুন্দর একটি বাংলাদেশ আমরা বসবাস করতে পারি সেই তৌফিক দান করুন। সারাদিন একাধারে বৃষ্টি চলছে তো চলছে, কিচ্ছু করার নাই। আজকে কোথাও বেরোতে পারি নাই। সবাই দোয়া করেন যেন বৃষ্টিটা যেন রহমতের বৃষ্টি হয়, গজবের বৃষ্টি না হয়।
বৃষ্টি তো কমছেই না, শুধু বাড়ছে আর বাড়ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এখন আমরা জিলহজ মাসের প্রথম দশকে আছি। সবাই এই 10 দিন বেশি বেশি আমল করি। আল্লাহ সবচাইতে এই 10 দিনের আমলকে গুরুত্ব দেন বেশি এবং এই 10 দিনের আমলকে অনেক পছন্দ করেন। এজন্য আমরা যারা মুসলিম আছি তারা সবাই এই 10 দিন আল্লাহর বেশি বেশি আমল করি, তারপর রোজা রাখতে পারি। কেউ 10 চাইলে 10টা রাখতে পারেন, কেউ চাইলে লাস্টে 2টা রাখতে পারেন, 8-9 তারিখ বা 9-10 তারিখ। বেশি বেশি আমল করুন এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করুন। আল্লাহ সবাইকে ভালো রাখুন, এই দোয়াই করি। কালকে জুমার দিন, সবাই জুমার নামাজ পড়বেন। সন্ধ্যার পরের থেকে সবাই বেশি বেশি আমল করবেন, সবাই বেশি বেশি দুরূদ পড়বেন, কারণ জুমার সময় জুমার দিনে বেশি বেশি দুরূদ পড়লে অনেক ফায়দা আছে এবং বেশি বেশি দুরূদ পড়লে নবীর সন্নিকটে থাকা যাবে, নবীর নৈকট্যে যাওয়া যাবে এবং আল্লাহ খুশি হবেন। আমাদের প্রতিটা আমলেরই মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্টি। আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারলে এটাই সবচেয়ে বড় পাওয়া। এখানে গাড়ি গুড়ি চালাতে মানুষের কত কষ্ট হয়, আল্লাহ সবার কষ্টকে লাঘব করে দিন। কত মানুষ কত কষ্ট করে যাচ্ছে।
এখান দিয়ে মানুষের চলাচল করতে খুবই কষ্ট হচ্ছে। আল্লাহ সবাইকে সবার কষ্ট দূর করে দিন আল্লাহ, আপনি রহমানুর রহিম। হে আল্লাহ, মুসলিম বিশ্বে অনেক সমস্যা, এই সমস্যাগুলো সমাধান করে দিন আল্লাহ। হে আল্লাহ, অনেক মুসলিম ভাই বোনেরা অনেক কষ্টে আছেন, তাদেরকে আপনি সহায়তা করুন আল্লাহ, তাদেরকে আপনি সাহায্য করুন। আপনি একমাত্র সাহায্যকারী, আপনি ছাড়া আর কেউ সাহায্য করার মতো কেউ নেই। আপনি রহমানুর রহিম আল্লাহ, আপনি রহমত দিন আল্লাহ। এখন চলে আজান দিচ্ছে, নামাজ পড়তে হবে। সবাই আসরের নামাজ পড়ুন, আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ মুসলমান এবং সমস্ত মানুষের বিপদ দূর করে দিন। আসুন সবাই বেশি বেশি আল্লাহর আমল করি, আল্লাহর সন্তুষ্ট অর্জন করি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় উম্মত হই, আল্লাহ সেই তৌফিক দান করেন। আল্লাহ রহমানুর রহিম। আমরা অন্ততপক্ষে ফরজ নামাজগুলো বেশি বেশি গুরুত্বের সহিত আমল করি। আসসালামু আলাইকুম। হ্যাঁ। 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 হ্যাঁ।